একেবারে অবুঝ, সে আবার আরো কয়েকটা অবুঝ প্রাণীকে এত ভালোবাসা দেয়, তার নাম রেখেছে বুলবুলি মস্ত। সে
ধীরে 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 একটা ভেড়ার খামার করবেন, দেখবেন যে আল্লাহর রহম বহুত কিছু করা পারবেন। যেমন আমি একটা ভেড়ার থেকে এতগুলা ভেড়া করেছি, বছরে 2 লক্ষ টাকার ভেড়া বিক্রিও করেছি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশের অধিকাংশ মানুষই গ্রামে বাস করে, যাদের জীবন ব্যবস্থা অতটা উন্নত নয়। এই জায়গাটাই তাদের জীবনের আর্থসামাজিক উন্নয়নের মূল চাবিকাঠি হচ্ছে কর্মসংস্থান এবং আত্মকর্মসংস্থান। আর অল্প পুঁজিতেই যা দিয়ে কর্মসংস্থান করা যায় বা আত্মকর্মসংস্থান করা যায়, সৃষ্টি করা যায়, তা হলো ভেড়া পালন। আমরা আজকে আসছি এক ভাইয়ের ভেড়ার খামারে, যার প্রায় 70টা ছোট বড় মিলে ভেড়া আছে। আমরা সেই ভেড়ার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব এবং এই ভেড়া দিয়ে উনি ওনার সংসারের ব্যয়ভারটা কিভাবে করেন এবং সংসারটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনার আমি খবর পেয়েছি যে আপনার এখানে বেশ কিছু ভেড়া আছে, এইভাবে এই জন্য এখানে আসছি।
হ্যাঁ,
তো আপনার মোট কয়টা ভেড়া আছে?
76টা বাচ্চা দেয়া আছে, মনে করেন যে 20টা আছে বড়, আর পাটা খাসি মিলে 40টার মতো।
পাঁঠা কয়টা আছে? আচ্ছা, আপনি আচ্ছা, এই একটা ভেড়া বছরে কয়টা বাচ্চা দেয়?
একটা ভেড়া বছরে বাচ্চা দেয় 4টা,
4টা বাচ্চা দেয়। আর ওই বাচ্চা দেওয়ার মা কয়টা আছে বলেন? মা ভেড়া কয়টা আছে?
20টা আছে।
20টা। তাহলে এই 20টা গুণন 4, তাই তো বছরে, তাহলে কত হলো?
হ্যাঁ, 20 গুণ 4 80টা।
80টা। তাহলে আপনার একটা বছরে ভেড়া কতটা হয়, মানে এখান থেকে আসে
এখান থেকে একটা 20টা ভেড়ার থেকে আমার প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা বিক্রি হয় প্রতি বছর।
প্রতি বছর?
প্রতি বছর
আর এর পিছনে খরচটা?
খরচ আছে মাসে 6,000, 7,000, 8,000 টাকা খরচ আছে।
আচ্ছা, এই খরচ বাদ দিয়ে কি লাভ থেকে এটা?
ঠিক আছে,
আপনি ভেড়া কতদিন থেকে পালন করেন?
প্রায় 9 বছর থেকে।
এই পালন করার মধ্য দিয়ে আপনি জীবনে কতটুকু উন্নতি করছেন, বা আপনাকে দেখে কেউ কিছু বলে কি না বা?
আমার জীবনে উন্নতি একটাই, সেটা হলো 2টা ছেলে।
আচ্ছা,
এ ভেড়ার থেকে আমি 2টা ছেলে লেখাপড়ার খরচ চালাই, আর নিজের সংসারটা কোনো চলে।
তাই।
বড় বেটা মাস্টার্স কমপ্লিট করে ঢাকা 6 বছর থেকে সিএ কমপ্লিট করলো, করার পর এখন জব করতেছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছেলে?
ছোটো ছেলে ঢাকা ডেমরা ঢাকা মোল্লা প্রাইভেট কলেজে ভর্তি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো পড়া খরচ আপনি ভেড়াতেই হয়ে যায়, কোনো সমস্যা হয় না তো?
এ ভেড়ার থেকে হয়ে যায় না।
তো আপনি এই যে ভেড়া পালন করেন, আপনার গ্রামের মানুষ কিছু বলে না আপনাকে যে ভেড়া পালন করে বা এরকম কোনো ব্যাপার না?
খারাপ দৃষ্টিকে এমন কেউ দেখা না, আছে কতগুলো লোক আছে দেখে, কিন্তু বাড়ির আশেপাশে যেগুলো আছে সেটা সবাই ভালোবাসে। আমার
আচ্ছা, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি ভেড়া পালন করার জন্য?
বছরে একবার সম্মুখীন হই, সেটা হলো ভ্যাকসিনের।
ওই সময়টা আসে আমার খুব সমস্যা হয়, মনে হয় একবার 10-12 টাকার ভেড়া কাটে চলে যায়।
এই প্রতিবেদনের মধ্য দিয়ে অনুরোধ করবো যেন ওনার এই ভেড়াগুলোকে যথাসময়ে যথাযথভাবে ভ্যাকসিন দেওয়ার একটা ব্যবস্থা করা হয়। আমরা সবিনয়ে ওই কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, তাহলে
ভ্যাকসিন একবার পাইছি আমি, গতবার শ্রাবণ মাসে পাইছি, ফ্রি ভ্যাকসিন দিয়ে গেছিলো কিমলিটা ভ্যাকসিনটা, এটা পাইছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইছেন তো?
ভেড়া পালার বয়সে একবার পাইছি।
আচ্ছা যাক, এরপর থেকে যদি আশা রাখি দিবে আমার বিশ্বাস।
হ্যাঁ, একবার পাইছি।
তো আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনি এই যে এক একটা ভেড়া কত ওজন হলে কত দাম আসে?
এক একটা ভেড়া যখন 15 কেজি 16 কেজি ওজন আসবে তখন ওর দাম 12,000 13,000 টাকা হবে,
12 থেকে 13 হাজার হয়।
12 থেকে 13,000।
এরকম কয়টা ভেড়া বছরে বিক্রি করেন আপনি?
বছরে বিক্রি করে 20টা 25টা 30টা করে
আচ্ছা, 20টা বিক্রি করলে তো 2 লাখ টাকা এমনি আসে, আরো তো ব্যবসা বেশি আছেই।
এমনিতে আসছে। আছে, ওগুলাতে খরচ পাতি চলে
আচ্ছা, ওগুলোতে কোনো সমস্যা হয় না। আর এই যে আপনার এখানে তো আসলে ভেড়া ছাগলের জন্য চারণভূমি দরকার, চড়ানোর জায়গা দরকার, সেই জায়গাগুলি আছে কি এখানে?
না।
সমস্যা হয় না?
আমার জায়গা নাই, কিন্তু সরকারি রাস্তা চালাই ভেড়াইলা,
ও রাস্তার যে দুপাশে যে ঘাস আছে সেগুলোতে।
এই ঘাসগুলা খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, এই ফাঁকে বলেনি আপনার গ্রামের নামটা কি?
হরেন্দা চৌধুরী পাড়া।
পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা। যুবক ছেলে যারা বেকার আছে তারা যদি এরকম ভেড়া একটা খামার করতে চায়, এটা করে তার জীবনটা চালা নিতে পারবে? সংসার নামক যে বোঝাটা বা তার জীবনটা সে চালাই পারবে তো?
চেষ্টা করলে সে পারবে, পারবে, যেমন আমি করেছি।
তার হ্যাঁ হ্যাঁ, তো আপনি এই যে যারা যে সমস্ত ছেলেমেয়েরা বেকার আছে এবং গ্রামীণ যে সমস্ত মেয়েরা আছে বেকার বসে থাকে, তারাও যদি এই কাজটা করতে পারে তাহলে কর্মসংস্থান একটা অন্যতম পথ হতে পারে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই ছেলেগুলোকে আপনি একটু পরামর্শ দেন তো, বা পরামর্শ দেন যে ভেড়া পালন করে যে মানে কর্মসংস্থান সৃষ্টি হয়, তারা যেন হতাশ না হয়।
ভাই, আসসালামু আলাইকুম। আমার যুবক ভাইরা যারা আছেন তারা 2-4 টাকার ভাড়া নিয়ে ধীরে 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 একটা ভেড়া খামার করবেন, দেখবেন যে আল্লাহর রহম বহুত কিছু করা পারবেন। যেমন আমি একটা ভেড়ার থেকে এতগুলা ভেড়া করেছি, বছরে 2 লক্ষ টাকার ভেড়া বিক্রিও করেছি।
আচ্ছা, আপনার ভেড়া এই খামারটা শুরু হলো কিভাবে সেটা একটু বলেন।
এই ভেড়ার খামারটা শুরু হয়েছে আমার মা আমার ছেলেকে একটা ভেড়া দিছিল, একটা হালুন দিছিল।
আচ্ছা,
এই হালুনের থেকে আমি আল্লাহর কাছে চাইছিলাম যে আল্লাহ আমাকে না ছোটোখাটো ধান ভেড়া পাল করে দেয়, তা আল্লাহ পাক আমাকে একটা ভেড়া পাল করে দিছে। এই ভেড়া পালক থেকে আমি অনেক কিছু করেছি।
শুনেছি আপনার ভেড়া নাকি নাম রাখছেন আপনি, এবং আপনার যে মেয়ে সীমা ভেড়াকে নাম ধরে ডাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি এই কয়টা ভেড়ার নাম রাখছেন এখানে?
কয়েকটা ভেড়ার নাম আছে।
আচ্ছা,
সোনামিয়া আসো,
আপনার মেয়ে ওই যে দেখলাম যে ভেড়াকে নাম ধরে ডাকতেছে, আদর করতেছে, আপনার মেয়ে যদি ডাকে তাহলে আসবে না?
আসবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটা ছোট্ট মেয়ে সীমা, তা অত্যন্ত আদর করেন যে বাচ্চাগুলোকে, সেই বাচ্চাগুলোকে নাম ধরে ডাকতেছেন এবং আশা রাখি বাচ্চাগুলো যাওয়ার কথা হয়তো আসছে, এই যে আসছে, আপনারা দেখছেন তার ডাক শুনে চলে যাচ্ছে। আচ্ছা মা, এটা কয়টা বাচ্চার নাম রেখেছো তুমি?
দুইটাই।
দুইটা। কি কি নাম রাখছেন?
বুলবুল মস্তক।
বুলবুলি আর মস্ত।
মস্তক।
তো বুলবুলি মস্ত ডাকলে শোনে?
হ্যাঁ।
আচ্ছা, একটু বুলবুলি আর মস্তকে একটু আদর করো তোমা। এটা কি, এটা মস্ত?
হ্যাঁ।
মস্তকে একটু আদর করো তো দেখি, আমরা দেখি। আর এটা কি বুলবুলি? হ্যাঁ, তো বুলবুলিকে একটু আদর করো দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যদি এই কোলে নিয়ে একটু চুমা টুমা খেলা, সেটা চুমা টুমা খাওয়া দেখি একটু। বাহ, সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন, আসলে আমরা প্রথমে যখন স্বাভাবিক অবস্থা দেখি, প্রথমে এসে দেখেছি ও বাচ্চা কোলে করে নিয়ে চুমা খাচ্ছিল এইভাবে। তাই আপনাদের সামনে চেষ্টা করলাম একটু দেখানোর, আমি জানি না কতটুকু কিভাবে বুঝলেন আপনারা। তো একজন ছোট বাচ্চা, একটা নিজেই একটা একেবারে অবুঝ, সে আবার আরো কয়েকটা অবুঝ প্রাণীকে এত ভালোবাসা দেয়, তার নাম রেখেছে বুলবুলি মস্ত। সে নাম ধরে ডাকলে তার কাছে আসে এবং সে আদর করে। এ এক মানে কি বলবো, আমি এর আগে কখনো এরকম করে ছোট বাচ্চার এই প্রাণীকে ভালোবাসা সেভাবে দেখি নাই। তো
সকালবেলা খাবার দেয় খুদের ভাত, ভুসি আর গুঁড়া, দুপুরবেলা ঘাস, রাতের বেলা ঘাস, আর বাকি সময়টা পাতার ঘাস খায় খোলা মাঠে,
আচ্ছা, আর আর আচ্ছা, এই মানে মাঠের মধ্যে, খোলা মাঠের মধ্যে যেখানে একটু ঘাস পায় সেখানে একটু।
সেখানে ঘাস খায়।
আচ্ছা, তো আপনার সঙ্গে আসলে আপনার এই ভেড়াগুলো দেখে খুব ভালো লাগলো। এই এলাকায় তো আর কোনো ভেড়া নাই, তাই তো?
না, এই এলাকায় কুসুমবাড়ি ইউনিয়নতে ভেড়া নেই,
আপনার এই একটা খামারই এই এলাকায় আছে, তাই তো?
এই এলাকার মধ্যে আমার একটা খামারি।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনার এই প্রতিবেদন দেখে যদি কোনো যুবক বা কোনো যুব নারী অনুপ্রাণিত হয়, উৎসাহ পায়, তাহলে আজকে আপনার এই কষ্ট এবং আমার কষ্ট এটা সার্থক হবে।
উৎসাহ তো করে সার্থক সবাই আল্লাহ করে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।